বৃহত্তর চেইন্দা যুব উন্নয়ন সমবায় সমিতির আয়োজন আগামী 6 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বৃহত্তর চেইন্দা যুব উন্নয়ন ক্রীড়া সংস্থা ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য দল আহ্বান করেছে আয়োজক কমিটি, যার সকল ম্যাচ অনুষ্ঠিত হবে ramu র দক্ষিণ মিঠাছড়ির চেইন্দা স্টেশন সংলগ্ন দক্ষিণ পার্শ্বের খেলার মাঠে। আয়োজকেরা জানান, টুর্নামেন্টে সর্বোচ্চ 32টি দল অংশ নিতে পারবে। দল জমা দেওয়ার শেষ সময় 30শে নভেম্বর। ইতিমধ্যে টুর্নামেন্ট আয়োজনের সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দলের জন্য থাকছে ট্রফিসহ 50,000 টাকা এবং রানার্স আপ দলের জন্য থাকছে ট্রফিসহ 20,000 টাকা।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আপনার এখানে মিঠাছড়ি ইউনিয়নে হয়তো একটা সুন্দর আয়োজন করার জন্য, এই চেন্দাতে একটা উন্মুক্ত একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমরা চেষ্টা করতেছি আর কি। এই জন্য আমাদের দর্শকদের একটু সুন্দর উদযাপনা দিয়ে আমাদের এটা
অংশগ্রহণ করিব অনুরোধ করুন বেগুনরে।
অংশগ্রহণ করার জন্য, এবং আমি বিভিন্ন coxsbazar জেলার চকরিয়া, পেকুয়া, মগনামা এবং taknaf সহ সকল দলকে আমি অংশগ্রহণ করার জন্য আমার চেন্দা যুব উন্নয়ন ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
আয়োজকেরা আরও জানান, ব্যতিক্রম উদ্যোগ হিসেবে প্রত্যেক দলকে যাতায়াত খরচ বাবদ অংশগ্রহণ ফির 20% অর্থাৎ 1,000 টাকা প্রদান করা হবে।
এবং আমাদের খেলা জমা দেওয়ার তারিখ হচ্ছে আগামী 30 তারিখ লাস্ট ডেট, এবং 6 ডিসেম্বর হচ্ছে খেলা আমাদের উদ্বোধনী ম্যাচ। তো আমাদের এখানে ফেসিলিটি হচ্ছে যে অনেক বড় একটা মাঠ, যেটা হয়তো অনেক জায়গায় নাই। আমাদের এখানে অনেক বড় মাঠ আছে, সেটা দেখে আমরা সবাই উদ্যুক্ত হয়ে খেলাটা আয়োজন করেছি। আমরা সর্বোচ্চ 32টি টিম অংশগ্রহণ করতে পারবে এবং coxsbazar জেলার থেকে সবাই coxsbazar জেলার ভিতর থেকে টিম অংশগ্রহণ করতে পারবে। দেশি এবং বিদেশি প্লেয়ারও চাইলে আসতে পারবে, উন্মুক্ত একদম।
এই ফুটবল টুর্নামেন্টে সফলভাবে আয়োজনের জন্য এলাকাবাসী সহ সকলের সহযোগিতা কামনা করেন আয়োজকেরা। Jewel Hasan, Probal News, Cox's Bazar.